এগুলো গিন কি ভাই, বাচ্চা বাপ মারে চিনে না, চিনে আমারে। বড় ভাই, ভাই আফসান গিরিজাল ভাই
ভাই ভাই কি দিতেছেন কি ভাই? তাই না ভাই? কেমন দাম চাচ্ছেন?
মাত্র ষোলোশো টাকা দেন, চোদ্দশো টাকা দেন,
আর একটু কম টম হবে? চোদ্দশো টাকা মাত্র। এক জোড়া ফ্রেশ বোম্বাই ফুললি রানিং, এই জোড়া আজকে নিতে পারবেন মাত্র এগারোশো টাকা, মাত্র তিন হাজার পাঁচশো টাকা। ও ভাই, গরিবের চ্যানেলে কিছুটা কম টম দিও না ভাই।
তিন হাজার টাকা দেন, পঁচিশশো টাকা দেন,
তিন হাজার টাকা মাত্র, পঁচিশশো টাকা মাত্র। মাত্র কত ভাই?
বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা। অকল্পনীয়, অবিশ্বাসীয়। অবশ্যই যারা চার জোড়া নেবেন তাদের জন্য আরো পনেরোশো টাকা ডিসকাউন্ট থাকবে। চকো গ্রিজেল রানিং পিয়ারটা মাত্র বারোশো টাকা নিতে পারবেন। ছয়শো টাকা রানিং পিয়ার।
জি
ও ভাই, স্বপ্ন তো দেখতেছি না, সেই লেভেলের জুটি রে ভাই।
ভাই, এটা
এ হচ্ছে নর, এ হচ্ছে মাদি।
আঠারোশো টাকা দেন
আরো দুশো টাকা কম, মাত্র আঠারোশো টাকায় বন্ধুরা, একদম কালো কুসকুসা।
ভাই। নটটা কালকে একজন পনেরোশো টাকা আমার বলছে, দেয়নি
আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছে তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। আজকে কিন্তু চলে আসছি বন্ধুরা সবারই সুপরিচিত খামারি রাশেদ ভাইয়ের লফটে। আজকে কিন্তু বন্ধুরা এতটা কম দামে কবুতর থাকবে যেটা ভাষায় বলার মতো না।
ভাই, আজকে পুরো ভরপুর কালেকশন।
আজকে কিন্তু অসংখ্য কবুতর আছে, জোড়া জোড়া বাচ্চার সহকারে। রাশেদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম, আমি ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আজকে আমিও ভালো, আল্লাহর রহমতে আমার কবুতর সব সুস্থ সবল আছে, খুব ভালো কোয়ালিটির কবুতর আছে ভাই।
আজকে কালো লক্ষা, আজকে কালো লক্ষা মাত্র ছয়শো টাকা জোড়া। আমার ফ্যান্ডেল গুলো দেখেন কোয়ালিটি কি,
ভাই দুই হাজার পঁচিশশো টাকা বিক্রি করে বাজারে, আমি দিচ্ছি মাত্র চোদ্দশো টাকা।
মাত্র চোদ্দশো টাকা বন্ধুরা, কি আর কমু দেখেন। হ্যাঁ কতটা অ্যাক্টিভ। যাই হোক রাশেদ ভাই, তাছাড়া তো আছে পাখিও আছে, পাখিগুলো একটু দেখাই দে ভাই।
বলো ভাই। জি ভাই,
হ্যাঁ খুব সুন্দর বন্ধুরা দেখতে পাচ্ছেন, সাতশো টাকা জোড়া।
টাকা জোড়া। আর এই যে এখানে আছে সেট আপ, এই যে দেখেন ভাই, দোলনা সহ, খাঁচা সহ, হাড়ি সহ, ফিল্টার সহ, মাত্র পাখির জোড়া বেছে এক হাজার টাকা, পুরো সেট আপ এক হাজার টাকা।
এখানে সেট আপ। আচ্ছা আচ্ছা, সত্যি এই যে রানিং পাখিগুলো বন্ধুরা দেখতে পাচ্ছেন, রানিং পাখি র্যাম্বো বাজরিগার,
হ্যাঁ, এগুলো কোনো নর্মাল নাই, রেমবো বাজরে এগুলো এক হাজার বারোশো টাকা জোড়া বাজে বিক্রি, আর পুরো সেট আপ সহ ঘরশো দিয়ে দেবো।
শুধু শুধু পাখি সেল করা হয় হাজার বারোশো টাকা। আজকে এই যে নতুন খাঁচা সহকারে, নতুন সেট আপ সহকারে মাত্র এক হাজার টাকা। আমি আর কিছু কমু না।
ঠিক আছে ভাই, কোয়েল পাখি আছে, এগুলো লাগলে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা ফাউমি মুরগি না বাচ্চা?
জি ফার্মি, মিশরীয় ফার্মি, এগুলো লাগলে নিতে পারবেন মাত্র ষাট টাকা পিস।
হ্যাঁ আচ্ছা, কুয়েল পাখি আছে, ওকে।
কোয়েল পাখি মাত্র ষাট টাকা পিস।
তো যাই হোক রাশেদ ভাই, ঠিকানা ফোন নাম্বারটা কইলান।
বড় ভাই, ঠিকানা ফোন নাম্বারটা একটু পরে দিই। আসলে একটা কথা বলি, এটা আমার জন্য উপকার হয়েছে, আর আমি আশা করি আরো আমাদের দর্শক ভাইদের জন্য উপকার হবে।
আচ্ছা
ভাই এখন তো বর্তমানে আবহাওয়া পরিবর্তন হইতেছে, ঠান্ডা জায়গা গরম আস্তে আস্তে ঋতু পরিবর্তন হইতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট,
প্রত্যেকটা ফার্মে কবুতরে মোটামুটি কম বেশ আনফিট হইতে আছে, কবুতর পায়খানা খারাপ হইতে আছে, কেউ পাশে একটু পারে, কেউ পাশে একটু পারে না।
হুম হুম হুম,
একটা ওষুধ আমি নতুন এটা পাইছি ভাই, এই ওষুধটা আমার অনেক কাজ হয়েছে। এই ওষুধটা খাওয়ানোর পরে যার যেই সবাই এই ওষুধটা খাওয়াবেন, যেই কবুতরটা আপনি চুনা পায়খানা, সবুজ পায়খানা, পায়খানা সমস্যার কারণে কবুতর মারা যায়, ঠিক আছে,
নামটা দেখা দেন।
এই ওষুধটা খাওয়ানোর পরে যেই কবুতরটা আপনার পায়খানা খারাপ হবে, এক বাটি পানির সাথে একটা ক্যাপসুল আপনি গুলা কবুতর খাওয়া দিবেন, সাথে সাথে আল্লাহর রহমতে সুস্থ হয়ে যাবে।
হুম রাইট,
আশা করি কবুতর কিছু হবে না।
মাশাআল্লাহ।
কবুতর ওষুধ চাক না চাক, আমি দুইটা করে পাতা আমি একদম গিফট করবো।
তাই নাকি?
জি
মানে কবুতরের সাথে আপনি এই ওষুধটা গিফট করে দিবেন, কারণ অনেক নতুন ভাই বারাদার আছে যেগুলো রোগ সম্পর্কে ধারণা কম, হ্যাঁ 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 তাদের ভালো হইব।
হ্যাঁ, দুই দুই পাতা করে দিয়ে দিব তাকে। কবুতর বাঁচাইতে পারে না, এই যে আবহাওয়া পরিবর্তন কবুতর টিকাইতে পারে না ভাই।
ওকে ভাই,
আমার লোকেশন ভাই আগে টাইম মিরপুর এক নম্বর Zahurabad Bottola, phone number zero one seven three two double one two nine double zero নম্বর, ইমো বিকাশ সব সব কিছু আছে ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা আজকের ভিডিও শুরু করছি আমি শফিক ভাই বরাবরের মতো, আর চলে আসছি কিন্তু মিরপুর এলাকায় রাশেদ ভাইয়ের খামারে। রাশেদ ভাই কি অবস্থা, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাইয়া, অনেক ভালো ভাইয়া।
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আশা করি আমার বন্ধুরাও ভালো আছে। তো আজকের ভিডিওর ফার্স্টে কি দিয়ে শুরু করছেন ভাইয়া?
ভাই আমেরিকান ফ্যান্টেল।
একজোড়া খুব সুন্দর ফ্যান্টেল কবুতর রয়েছে, ফুল জেড স্প্রিং না ভাই?
জি ভাই,
বন্ধুরা দেখেন পিয়ারটা মাশাআল্লাহ খুব সুন্দর, সামনেটা কি নর, পিছনেটা মাদি।
সামনেটা পিছেটা মাদি। জি
এই চমৎকার রানিং পিয়ারটা বড় ভাই কেমন দাম চাচ্ছেন?
মাত্র ষোলোশো টাকা ভাই।
মাত্র ষোলোশো টাকা।
জি
আজকের কিন্তু ভিডিওটা ফার্স্ট এটাতে স্টার্টিং করছেন, আর একটু কম টম হবে?
দেন চোদ্দোশো টাকা দেন।
চোদ্দশো টাকা মাত্র।
জি
এই জন্মে আমার মনে হয় বন্ধুরা এতটা কম দামে কেউ দিতে পারবে না কবুতরগুলা। এই চমৎকার রানিং পিয়ারটা অলরেডি মাদি ডিমে চলে আসে, বামেরটা মাদি দেখতে পাচ্ছেন আর ডানাটা হচ্ছে নর। এই চমৎকার পিয়ারটা আজকে মাত্র চোদ্দশো টাকা না ভাই?
জি ভাই।
যারা নিতে চান খুব দ্রুত করতে হবে, মাত্র চোদ্দশো টাকায় চমৎকার রানিং পিয়ারটা। রাশেদ ভাই আমরা কিন্তু খুব সুন্দর হোয়াইট কালারের মধ্যে মাগার এক জোড়া ইন্ডিয়ান বোম্বাই দেখতে পাচ্ছি ভাই, একদম ফ্রেশ টুটের মধ্যে, চোখ একদম কালো,
বড় ভাই ইন্ডিয়ান বোম্বাই, একদম ফ্রেশ, একদম নতুন কবুতর ভাই, ফার্স্ট ডিম পারবো।
তাই না?
জি
বন্ধুরা দেখেন আজকের ভিডিওর মধ্যে যে কবুতরগুলো দেখাবো কোয়ালিটি থাকবে মাশাআল্লাহ, দাম থাকবে একদম সীমিত লেভেলের মধ্যে। এই পেয়ারটা সম্ভবত ডানেরটা হচ্ছে নর না ভাই, বামেরটা মাদি।
জি ভাই,
এই পেয়ারটা কত যাচ্ছেন ভাইয়া?
এই পেয়ারটা মাত্র চোদ্দোশো টাকা,
মাত্র চোদ্দশো টাকা। একটু কম দাম আছে নাকি ভাই?
এগারোশো টাকা দেন
এগারোশো টাকা। ও ভাই স্বপ্নে তো দেখতেছি না, হ্যাঁ
ভাই। আজকে কবুতরে পঞ্চাশ টাকা লাভ করুন
তাই না ভাই? বন্ধুরা পেয়ারটা দেখতে পাচ্ছেন আপনারা, এই জন্মে এতটা কম দামে কেউ পাবেন না, আমি গ্যারান্টি। এক জোড়া ফ্রেশ বোম্বাই ফুললি রানিং, এই জোড়া আজকে নিতে পারবেন মাত্র এগারোশো টাকা, মাত্র এগারোশো। রাশেদ ভাই কি দিতেছেন ভাই?
বড় ভাই। ভাই কিং কিং একদম অরিজিনাল শৌখিন
সেই না ভাই, এক জোড়া টানা পায়ের শৌখিন বন্ধুরা দেখতে পাচ্ছেন, যার কালার রয়েছে ব্লু বার কালার। আমি যদি বন্ধুরা একটু নর্মাদিটা কোয়ালিটি দেখাই, চোখ থেকে শুরু করে একদম সেম টু সেম মাশাআল্লাহ সাইজ ভাই।
ভাই। ডাইনেটা নর, বামেরটা মাদি ভাই,
রানিং না ভাই? ডিম বাচ্চা করছে।
রানিং ডিম বাচ্চা করা। জি ভাইয়া জি, আর ডাইনেটা মাদি
এই যে ডাক্তার সেটা হচ্ছে নর না ভাই? ডাক কিন্তু উঠে গেছে অলরেডি মাশাআল্লাহ। আর এ হচ্ছে মাদি। এই চমৎকার রানিং পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাই?
ভাই, মাত্র পঁয়ত্রিশশো টাকা,
মাত্র তিন হাজার পাঁচশো টাকা। ও ভাই গরিবের চ্যানেলে কিছুটা কম টম দিও না ভাই।
তিন হাজার টাকা দেন, পঁচিশশো টাকা দেন।
তিন হাজার টাকা মাত্র, পঁচিশশো টাকা মাত্র।
হুম
এরপরে যদি বন্ধুরা কবুতর না নিতে পারেন I am দুঃখিত।
হ্যাঁ
যারা বিয়ারটা নিতে চান একদম ফুটবল সাইজের দেখতে পাচ্ছেন, টানা পায়ের শৌখিন, নর্মালি সেম ফুললি রানিং, আজকে মাত্র মাত্র দুই হাজার পাঁচশো বন্ধুরা, মাত্র পঁচিশশো টাকায় পিয়ারটা নিতে পারবেন।
রাশেদ ভাই, ও ভাই, ওই কি দিতেছেন কি ভাই?
বড় ভাই, ভাই আফসান গিরিজাল ভাই।
তাই না ভাই?
হুম
ভাই গ্যালারির মধ্যে যে টাকা দিছে, যাই হোক ডিমের সরি বাচ্চার কবুতর মাশাআল্লাহ।
ভাই, মাদি ডিম আছে ভাই।
বড় ভাই মাঝে ডিমে চলে আসছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা দুইটা বাচ্চার লেভেল সাইজ কিন্তু সেম টু সেম।
জি ভাই।
গ্রিজেল কবুতর আমরা দেখতে পাচ্ছি দুইটা বাচ্চার সহকার। ভাই বাচ্চা তো আমার লাগে বড় ভাই, বাচ্চা আবার দিয়ে দেন, ভালো লাগছে ভাই জোড়াটা।
হ্যাঁ বাচ্চা
তো এই চমৎকার পেয়ারা ভাই,
বাচ্চা বাচ্চাগুলো কিন কি ভাই, বাচ্চা বাপ মারে চিনে না, চিনে আমারে।
তাই না ভাই?
আমি যদি আমার দোকানে ঢুকি
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনি সালাম দেয় নাকি?
আমার কাছে আবার দৌড়ে।
আচ্ছা যাই হোক, ভালোবাসা বেশি তো এই কারণে আপনার কাছে দৌড়ে পড়ে। তো এই পেয়ারটা আমার বন্ধুরা যারা নিবে বাচ্চা সহকারে পাবে না ভাই? এই জোড়া কেমন দাম যাচ্ছেন ভাই জান?
অবশ্যই পাবে মাত্র পঁচিশশো টাকা
মাত্র পঁচিশশো টাকা। একটু কম টম হবে নাকি ভাই?
দেন, বাইশশো টাকা দেন, দুই হাজার টাকা দেন,
মাত্র বাইশশো টাকা, দুই হাজার টাকা। দেখেন বন্ধুরা এই এক জোড়া গ্রিজেলের দামই আছে কিন্তু আঠারো থেকে দুই হাজার টাকা।
বাচ্চা সহ দিব আজকে
আজকে এই যে জোড়া বাচ্চার সহকারে এই ফ্যামিলিটা ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র দুই হাজার টাকা, একদম থাকবে দুই হাজার টাকা বাচ্চার সহকারে।
দুই হাজার টাকা, একদম কোনো দামাদামি চলবে না একদম।
ওকে রাশেদ ভাই, আরে ভাই বাচ্চার সহকারে যে আরেক জোড়া দেখাইতেছেন ভাই, এটা হচ্ছে বাঘা গ্রিজেল।
বড় ভাই, ভাই এটা হচ্ছে বাঘা গিরিজাল ভাই।
আর একটু দেখাই দেয় বন্ধুরা, এই দেখেন পিয়ারটা মাশাআল্লাহ।
হুম
আরে দেখেন দুইটা বাচ্চা চলে আসছে, খুব সুন্দর ভাই। এই বাচ্চা দুটো কি দিবেন?
জি ভাই অবশ্যই দেবো।
হ্যাঁ টুনাটুনি সংসার বন্ধুরা দেখেন খুব সুন্দর দুটো বাচ্চা চলে আসছে বাঘা গ্রিজেল থেকে। তো এই বাচ্চা দেওয়া যাবে। এই জোড়াটা কেমন দাম যাচ্ছেন ভাইয়া?
এই জোড়াটা মাত্র পঁচিশশো টাকা।
এই জোড়াটা মাত্র পঁচিশশো টাকা, একদমই থাকবে ভাই।
হুম একদম দুই হাজার টাকা,
দেন খালি বাইরে বার চাই ভাই, খালি বাইরে বার চাই, একদম দুই হাজার না ভাই?
জি একদম দুই হাজার টাকা।
খুব সুন্দর বন্ধুরা দেখতে পাচ্ছেন দুটো বাচ্চার সহকারে বাঘা গ্রিজেল। এই পেয়ারটা আজকে নিতে পারবে ফ্যামিলি প্যাকেজটা বাচ্চার সহকারে মাত্র দুই হাজার টাকা থাকবে, মাত্র দুই হাজার। বড় ভাই কি দিতেছেন ভাই?
বড় ভাই, ভাই গোল্লা ভাই।
খুব সুন্দর না ভাই?
হুম খুব সুন্দর
বন্ধুরা দেখতে পাচ্ছেন রেড কালারের মধ্যে খুব সুন্দর এক জোড়া গোল্লা কবুতর রয়েছে, রানিং পেয়ার।
রানিং জোড়া।
কি ভাই, ভাই রিক্সে আছি ভাই, খালি বাইরে বাইরে যায়, খুব শর্টপটা কবুতর।
হুম দেন এটা নর জি ভাই, রানিং জোড়াটা মাত্র দুই হাজার টাকা,
ডানেরটা হচ্ছে নর, বামেরটা মাদি পিছনের। এই রানিং জোড়া কত যাচ্ছেন ভাই? মাত্র দুই হাজার টাকা, একদম থাকবে ভাই।
দেন ষোলোশো টাকা দেন ষোলোশো।
ষোলোশো করে দেবো? হ্যাঁ মাত্র ষোলোশো টাকায় বন্ধুরা দেখতে পাচ্ছেন এই চমৎকার রানিং পিয়ারটা। যান পনেরোশো করে দেন, যান।
আচ্ছা দিলাম যান
একদম ছটপটা কবুতর, সুস্থ সবল কবুতর। দেখেন বন্ধুরা আমরা কিন্তু ধরে রাখতে পারতেছি না গ্যালারির মধ্যে। যারা পেয়ারটা নিতে চান মাত্র পনেরোশো টাকা থাকবে আজকে, একদম মাত্র পনেরোশো টাকা।
ভাই।
দেখেন খুব চাঙ্গা কবুতর ভাই মাশাআল্লাহ, মাত্র পনেরোশো টাকা জোড়াটা।
খুব চাঙ্গা কবুতর ভাই, খুব চাঙ্গা, রাখাটা খুব কষ্ট।
কিছু কবুতর আছে বন্ধুরা মানে ধরে রাখার মতো আমার কোনো শক্তি নাই, সামর্থ্য নাই। এই যে দেখেন এক জোড়া গুল্লা দেখাইছি রেড কালারের মধ্যে, এখন আবার এক জোড়া দেখাইতেছি ব্ল্যাক কালারের মধ্যে। মাশাআল্লাহ, এটা তো রানিং পেয়ার না ভাইয়া?
জি ভাই যান রানিং জোড়া।
সামনেটা মাদি পিছনেটা নর।
হুম
এই জোড়াটা যারা আমার বন্ধুরা নিবে ভাই কত পড়বে?
মাত্র পনেরোশো টাকা ভাই, বারোশো টাকা দেন।
মাত্র পনেরোশো টাকা, বারোশো টাকা। দেখেন বন্ধুরা চোখগুলো দেখেন, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এবং চুইটাল।
নর্মাদি দুটোটা চুইটাল
এই চমৎকার রানিং পেয়ারটা আজকে যারা নেবেন দাম মাত্র কত ভাই?
বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা। অকল্পনীয়, অবিশ্বাসীয়।
এই দামে কেউ দিতে পারবে না।
ভাই, এই ধরনের কবুতর আমাদের হাট বাজারে দুই হাজার টাকা নিচে পাওয়া যায় না ভাই,
আজকে মাত্র এই রানিং পেয়ারটা মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা।
বড় ভাই এটা কি দিতেছেন ভাই?
এটা লাহোরি কবুতর।
সিলভার কালারের মধ্যে খুব সুন্দর লাল গিয়ার মধ্যে এক জোড়া লাহোরি।
হুম জি ভাই, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
দেখি রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করছে। দেখেন বন্ধুরা জোড়াটা দেখেন, এই যে ডানাটা হচ্ছে মাদি, বামাটা হচ্ছে নর।
হুম হুম
এই চমৎকার পেয়ার কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা।
হুম দেন আঠারোশো টাকা দেন।
আরো আছে নাকি ভাই? আঠারোশো টাকা মাত্র।
হুম
দেখেন বন্ধুরা পেয়ারটা দেখেন, খুব সুন্দর একটা জোড়া লাহোরি কবুতর, সিলভার কালার মধ্যে ফুললি রানিং পেয়ার। এই পেয়ার আজকে মাত্র আঠারোশো না ভাই, মাত্র আঠারোশো টাকা হলে চমৎকার পেয়ারটা নিতে পারবো বাইরের কাছ থেকে।
জি ভাই।
রাশেদ ভাই এটা কি দিয়েছেন ভাই?
এই যে ভাই সবজি রেসার ভাই, বাচ্চা সহ।
সবজি রেসের বাচ্চা সহকারে।
জি ভাই।
মাশাআল্লাহ, এতক্ষণ তো দেখাইলে দুইটা করে বাচ্চা, এখানে এই পেয়ারটার লগে একটা বাচ্চা আছে না ভাই?
হ্যাঁ ভাই, একটা বাচ্চা আছে, একটা বাচ্চা খাঁচা থেকে পড়ে গেছে ভাই।
খুব সুন্দর বন্ধুরা, এক জোড়া সবজি কালার রেসার দেখতে পাচ্ছেন, কালারগুলা খুব সুন্দর। এই চমৎকার পেয়ারটা আজকে যারা নেবেন, একটা বাচ্চা আছে, এই বাচ্চাটা গিফট পাবে নাকি ভাই?
জি ভাই, মাত্র পনেরোশো টাকা।
এর কত বড় ভাই জোড়াটা? মাত্র পনেরোশো টাকা। দামাদাম চলবে একদম বারোশো টাকা।
দাম দাম চলো একদম বারোশো টাকা ভাই।
এই জনমে এরকম কেউ পেয়ার দিছে কিনা অবশ্যই কমেন্টে জানাবেন, কেননা নর্মাদি কিন্তু চোখ থেকে শুরু করে কালার একদম সেম টু সেম। এবং একটা বাচ্চাও আছে, বাচ্চাও পেয়ে যাবেন এই জোড়াটার লগে। দাম পড়বে মাত্র বারোশো টাকা না ভাই, মাত্র বারোশো। আমরা এক জোড়া ড্যানিশ কবুতর দেখতে পাচ্ছি। ফার্স্টে দেখতে পাচ্ছেন বন্ধুরা ঠোঁটগুলো একদম ফ্রেশ এবং তিন পট্টি লাল গিয়ারের মধ্যে ভাই। এটা কি রানিং ড্যানিশ?
বড় ভাই রানিং ডিম আছে, ডিমেতে ফুটে আনছি ভাই এটা।
ডিম বাচ্চা করছে তাই না? ডিমে তো কুড়িয়ে আনছেন।
হুম জি, ডাইনেরটা মাদি, বামেটা নর,
তো নর কোনটা মাদি কোনটা ভাইয়া? আচ্ছা, এই চমৎকার প্লেট কেমন দাম চাচ্ছেন?
মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা।
হুম
বন্ধুরা ব্লোর মধ্যে কিন্তু এটা কিন্তু অ্যান্ডালুজিয়ান, একটু দেখাই দেই। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা অ্যান্ডালুজিয়ান, এই যে দেখতে পাচ্ছেন। যাই হোক, এই চমৎকার পেয়ারা কত পড়তেছে?
পঁচিশশো টাকা চাওয়া দাম, দামাদামি চলবো না, একদম দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার।
জি ভাই,
হ্যাঁ, খুব সুন্দর বন্ধুরা, একদম ফ্রেশ, তিন পট্টি লাল গিয়ারের মধ্যে চমৎকার রানিং পেয়ারটা আজকে মাত্র দুই হাজার নাকি? মাত্র দুই হাজার টাকায় পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন।
মাত্র দুই হাজার টাকা।
রাশেদ ভাই ফুটবল দেখাইতেছেন আরেক জোড়া না ভাই?
বড় ভাই। হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ, তবে এটা হচ্ছে মাক্সি কালারের মধ্যে ফুটবল।
মাক্সি কালার মধ্যে ফুটবল।
হ্যাঁ, এটা কি রানিং?
হ্যাঁ রানিং হয় না ভাই, এটা নিউ নিউ মেডাল ভাই, এটা আট ফেদার আছে।
ডিম বাচ্চা করছে? নিউ ইয়ার্ডের কয় ফেদার আছে ভাই? আট ফেদার, নর্মাদি ওকে।
নর্মাদি ওকে এটা বলতে পারলাম না ভাই।
সম্ভবত এই ডানেরটা আপনার, সরি, এই যে যেটা সামনে আসছে এটা নর, আর ডানের যেটা আছে এটা হচ্ছে মাদি। তো যাই হোক, আট ফেদার চলতেছে পিয়ারটা।
জি ভাই, জোড়াটা মাত্র পঁচিশশো টাকা।
জোড়া নিলে কত যাচ্ছেন ভাইয়া? মাত্র পঁচিশশো টাকা, একদম মাত্র দুই হাজার।
দেন একদম দুই হাজার টাকা দেন। হুম
জোড়া দেখেন বন্ধুরা, কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। যারা এই চমৎকার পেয়ারটা নেবেন আট ফেদার উকে এবং নর্মাদি উকে, দাম মাত্র দুই হাজার টাকা এই পেয়ারটা, মাত্র দুই হাজার। রাশেদ ভাই কি মুখী দিয়ে গেছেন?
হ্যাঁ ভাই।
কালো কালার মুখী না ভাই?
জি ভাই,
এটা মনে হয় ডিম পাইরে দিব ভাই, এই যে মাদি বয়ে গেছে গা।
মাদি এটা ডিমের থেকে উঠে আনছি কবুতরটা ভাই।
তাই না? আচ্ছা, এই পেয়ারা কত যাচ্ছেন?
পেয়ারটা মাত্র পনেরোশো টাকা, দামাদামি চলবে না, একদম বারোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা, মাত্র বারোশো টাকা। খুব সুন্দর বন্ধুরা, এক জোড়া মুখী দেখেন, ডিমের কবুতর, ডিম বাইরে দিব ভাবনা মনে চলতে আছে। এই জোড়ার আজকে মাত্র বারোশো টাকা নিতে পারবেন। ভাই এক জোড়া গ্রিজেল দেখতে পাচ্ছি ভাই, choco colour, choco grizzle running pair, ডিম বাচ্চা করছে।
choco grizzle. জি ভাই, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
চোখগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা একদম সেম, ডানাটা হচ্ছে আপনার মাদি, বামেটা হচ্ছে নর। এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
এই জোড়াটা মাত্র দুই হাজার টাকা, পনেরোশো টাকা দেন।
এই জোড়াটা মাত্র দুই হাজার টাকা, পনেরোশো টাকা মাত্র। চকো গ্রিজেল বন্ধুরা, ফুললি রানিং পেয়ার, কি কমু, এটাও বারোশো টাকা।
দেন এটাও বারোশো টাকা দেন। দেন
আজকে ইতিহাস রেকর্ড করা দামে বন্ধুরা, আজকে চমৎকার পেয়ারটা, চকো গ্রিজেল রানিং পেয়ারটা মাত্র বারোশো টাকা নিতে পারবেন। রাশেদ ভাই উপরে ডাকাডাকি করতেছে ভাই, এটা কি দিতেছেন ভাই?
বড় ভাই, এটা ভাই দুটোটাই কিন্তু লচ্ছেন শৌখিন।
দুটোটাই অ্যান্ডালুজিয়ান শোকিং, একটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ডালুজিয়ান আর যে অ্যালমন্ড অ্যান্ডালুজিয়ান।
হুম, আর একদম অ্যালমন্ড
দেখেন জোড়াটা, অ্যালমন্ডা কি নর?
ভাই, দুটোটাই নর ভাই,
দুটোটাই নর। আরে সর্বনাশ করছে, দুইটা নর আছে বন্ধুরা, যা যেটা লাগে কিন্তু নিতে পারবেন। পার পিস কত করে ভাই?
পার পিস পনেরোশো টাকা করে।
পার পিস পড়বে মাত্র পনেরোশো টাকা।
আর যদি দুটো একসাথে নেয় দুই হাজার টাকা।
আচ্ছা, দুইটা একসাথে নিলে মাত্র দুই হাজার টাকা। খুব সুন্দর বন্ধুরা দেখতে পাচ্ছেন, এখানে দুইটা নর আছে, যা যেটা লাগে নিতে পারবেন মাত্র দুই হাজার টাকা পিস নাকি?
হুম,
হ্যাঁ, আর যারা
দুইটা দুই হাজার টাকা, দুই হাজার টাকা পিস।
দুইটা দুই হাজার, আর তাই নাকি?
হ্যাঁ, একটা নিলে পনেরোশো, দুইটা দুই হাজার টাকা।
আরে সর্বনাশ দামটা করছে রে। যেটা নেবেন মাত্র পনেরোশো টাকা পিস, আর যারা দুইটা নেবেন দুইটা নর মাত্র, দেখেন কিভাবে মারামারি করে, মাত্র দুই হাজার টাকা দুইটা থাকবে একসাথে নিলে।
ভাই
ভাই ছাড়াই দেন,
বাড়ি দেন, সারাই দেন।
ছাড়াই দেবো। ওই দেখেন নরগুলো দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর। বন্ধুরা আরো অসংখ্য কবুতর রয়েছে, এই যে দেখেন পিয়ারটা, এ হচ্ছে আকাশি কালার গুল্লা রানিং পিয়ার না ভাইয়া, ডিম বাচ্চা করানো।
জি ভাইয়া,
এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
এই জোড়াটা মাত্র পনেরোশো টাকা দেন, বারোশো টাকা দেন।
এই জোড়া মাত্র পনেরোশো টাকা, বারোশো টাকা। তবে মাদিটা আমার কাছে সেই ভালো লাগছে ভাই। হ্যাঁ, এই জোড়া আজকে যারা নেবেন মাত্র বারোশো টাকা নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে, মাত্র বারোশো। রাশেদ ভাই ডাকাডাকি করতেছে মাশাআল্লাহ।
বড় ভাই,
আমরা আরেক জোড়া রেসার কবুতর দেখতে পাচ্ছি ভাই, খুব সুন্দর না ভাই?
হ্যাঁ ভাই, সবজি রে স্যার ভাই, জি ডিম বাচ্চা করানো।
মাশাআল্লাহ, এই যে নর ডাকতাছে, ডানেরটা মাদি। এই জোড়াটা কত যাচ্ছেন ভাই?
এই জোড়াটা মাত্র পনেরোশো টাকা, একদম বারোশো টাকা।
এই জোড়াটা মাত্র পনেরোশো টাকা, মাত্র বারোশো। জোড়া দেখেন বন্ধুরা, দেখলেই ভালো লাগে, একদম মাগার নরমাদি সেম চোখের গিয়ার থেকে শুরু করে। যারা পেয়ারটা নেবেন মাত্র বারোশো, মাত্র বারোশো টাকা নিতে পারবেন আজকে রানিং পেয়ারটা।
হুম
রাশেদ ভাই এটা কি গিরিবাজ না ভাই?
বড় ভাই, ভাই এটি কোনো নর্মাল গিরিবাজ না, এটি পাকিস্তানি হাই ফ্লায়ার গিরিবাজ।
তাইলে তাই না?
হুম,
মাশাআল্লাহ, আমার বন্ধুরা যারা হাই ফ্লায়ার কবুতর পালে বা কিনে তারা কিন্তু দেখলে চিনতে পারবে।
এগুলো যারা উড়াইব তারা শুধু নিতে পারে, আর ডিম বাচ্চা করে রানিং পেয়ার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই না? আচ্ছা রানিং পেয়ার তো এটা কত যাচ্ছেন কেমনে কি?
প্রতি জোড়া প্রতি পনেরোশো টাকা করে, তিন জোড়া, চার জোড়া আছে।
কয় জোড়া আছে এটা কোন আগে? তিন জোড়া আছে, একটা নিয়ে আমরা সব দেখাই দেবো, চার জোড়া আছে দেখাই দিব, আপনারা শুধু একটা বের আগে দেখে রাখেন নাকি?
এই প্রথম পেয়ার মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা সিঙ্গেল নিলে।
এই যে পেয়ারটা কত পড়বে এটা বলে দেন, এক সিঙ্গেল করে নিলে, এক পেয়ার করে নিলে মাত্র পনেরোশো টাকা। এখন দেখাই দিই চলেন।
এই যে এক পেয়ার, দুই পেয়ার।
জি ভাই, এটা নিল পাকিস্তানি আইপিএল এর গ্রিবাজ, এই জোড়াটা নিল পনেরোশো টাকা ভাই।
আচ্ছা, তারপরে পনেরোশো টাকা। এখানে আরেক পেয়ার, তিন পেয়ার, এটাও পড়বে মাত্র পনেরোশো টাকা।
হুম, এই বিয়েটা পনেরোশো টাকা, পনেরোশো টাকা। হুম
দেখে রাখেন জোড়াগুলো। আরেকটা কো, এই যে নে, এখানে আছে বন্ধুরা আরেক জোড়া, এটা ডিম দিয়ে দিব।
হুম হ্যাঁ, ডিম দিয়ে দিব এটা।
এই পেয়ার কত পড়বে?
এই পেয়ারটা এক হাজার টাকা।
এই পেয়ারটা পড়বে মাত্র এক হাজার টাকা।
হুম,
তাহলে তিন পনেরো পঁয়তাল্লিশ, আর হচ্ছে এক সাড়ে পাঁচ হাজার টাকা দাম আসে।
চার জোড়া কবুতর সাড়ে পাঁচ হাজার টাকা। যদি চার জোড়া কবুতর একসাথে কেনা হয় একদম চার হাজার টাকা, একদম চার হাজার, পনেরোশো টাকা ছাড়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র চার হাজার টাকা। আজকে বন্ধুরা পাকিস্তানি কবুতরগুলো দেখাই দিচ্ছি, যা যেটা ভালো লাগে নিতে পারবেন। অবশ্যই যারা চার জোড়া নেবেন তাদের জন্য আরো পনেরোশো টাকা ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ। রাশেদ ভাই, কালো কালার কি লক্ষা রানিং নি ডিম বাচ্চা করছে একদম কালোর ঘরে কালো রে ভাই।
মাম হুম জি ভাই, রানি ডিম বাচ্চা করানো। হুম,
হ্যাঁ মাশাল্লাহ। এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
এই জোড়াটা মাত্র ছয়শো টাকা।
এই জোড়াটা মাত্র ছয়শো টাকা।
হুম ভাই দিয়ে দেবো ভাই, আজকে টাকা লাগবো।
কেমনে কি ভাই, সত্যি দিয়ে দিবেন ছয়শো টাকা রানিং পেয়ার?
জি
ও ভাই, স্বপ্ন তো দেখতেছি না, নিউ আইডেল পেয়ার ভাই, এক পিসও তো দেয় না ছয়শো টাকায়।
ভাই, এটা রানিংও না ভাই, এটা নিউ অ্যাডাল্ট ভাই, আট ফেদারের। আমি দুইটা দিয়ে দিলাম ছয়শো টাকা
আপনি নিউ আইডেল পেয়ার দিতেছেন মাত্র ছয়শো টাকা। এই জোড়াটা বন্ধুরা আজকে যারা নিবেন অকল্পনীয় অফার। এই চমৎকার পেয়ারটা আজকে দাম পড়বে মাত্র ছয়শো টাকা জোড়া।
ভাই, ছয়শো টাকাও না, যদি চার জোড়া কবুতর নেই এই কবুতরটা তারা গিফট করবো
হ্যাঁ, এই পেয়ারটা গিফট করবেন। আর যারা কিনে নিবে ডেলিভারি চার্জ দিবে শুধু তা করলে জোড়াটা ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা।
রাশেদ ভাই কি দিতেছেন ভাই?
বড় ভাই, ভাই যে কেউ এনে জোড়া ভাই।
জ্যাকোবিন কবুতর, রেডটা কি নর না মাদি?
হুম, রেডটা নর, হোয়াইটটা মাদি।
তার নাকি?
হুম,
দেখেন বন্ধুরা মাশাআল্লাহ খুব সুন্দর। রেডটা হচ্ছে আপনার নর, দেখেন জুড়িগুলো দেখেন, আর হোয়াইটটা হচ্ছে হোয়াইটটা হচ্ছে মাদি।
আর নটটা দেখছেন ভাই কত পাগলা নট
দেখেন দেখাই দিই, দেখেন মাশাআল্লাহ সেই লেভেলের জুড়ি রে ভাই। এ হচ্ছে নর, এ হচ্ছে মাদি। জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
ভাই, যেটা নোক পার পিস পনেরোশো টাকা করে বলবো।
হ্যাঁ, ভেঙে নিলে মাত্র পনেরোশো টাকা পিস, আর জোড়া নিলে জোড়া নিলে মাত্র ষোলোশো।
আর দুই দুইটা একসাথে নেয় ষোলোশো টাকা।
দেখেন বন্ধুরা নর মাদি ভেঙে নিলে মাত্র পনেরোশো টাকা পিস, আর একশো টাকা বাড়াইলেই হ্যাঁ এই জোড়াটা ভাইয়ের কাছে নিতে পারেন মাত্র ষোলোশো টাকায় জোড়াটা নিতে পারবেন। ভাই এক পিস সিঙ্গেল এনে কি দিতেছেন ভাই? কিং আর ব্লোবার শো কিং, এটা কি নর না মাদি?
ব্লু আর শোকিং, এটা নর ভাই, রানিং নর।
রানিং নর। আচ্ছা, এই নরটা কত যাচ্ছেন ভাইয়া?
এই নটটা মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা।
হুম,
খুব সুন্দর একটা নর বন্ধুরা, যারা নিতে চান এই নটটা নিতে পারবেন আজকে মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার।
এক হাজার টাকা।
বড় ভাই, আরে ভাই এটা কি দিয়ে দিয়েছেন রে ভাই?
বড় ভাই, ভাই ম্যাক পাই পোটার
ভাই সেই লেভেলের ভাই জোড়াটা ভাই, মাশাআল্লাহ। কি রানিং পেয়ার আন্ডা ভাত এই ভাই আমার মারবো নাকি ভাই?
রানিং পেয়ার।
হ্যাঁ সেই লেভেলের না ভাই।
হুম, এই জোড়াটা মাত্র পঁচিশশো টাকা, দুই হাজার টাকা দেন।
এই জোড়া কত পড়বে? এই জোড়াটা মাত্র পঁচিশশো টাকা, দুই হাজার টাকা। এই জন্মে আমার মনে হয় কেউ দেয় নাই বন্ধুরা। দেন পায়ের ফেদার থেকে শুরু করে আরো দুইশো টাকা কম, মাত্র আঠারোশো টাকায় বন্ধুরা, একদম কালো কুসকুসা, তাই না ভাই?
জান আরো দুইশো কম, আঠারোশো টাকা দেন ভাই। নটটা কালকে একজনের পনেরোশো টাকা আমার বলছে, দেই নেই, খালি নটটা।
এই দেখেন বন্ধুরা পিয়ারটা দেখেন মাশাল্লাহ ফুললি রানিং, আজকে মাত্র আঠারোশো টাকা এই রানিং পিয়ারটা, মাত্র আঠারোশো টাকা।
আর জোড়াটা দিয়ে দেন আজকে আঠারোশো টাকা।
ভাই এগুলো কি যাইতেছেন ভাই?
বড় ভাই জন্য শাড়িটা হয়েছে মাদি, সিরাজিটা হয়েছে নর।
জর্না শার্টিং রয়েছে মাদি, আর সিরাজিটা লাল কালারের হচ্ছে নর, রানিং দুটাই।
জি নর। জি ভাই,
আচ্ছা, পার পিস কোনটা কত পড়বে?
পার পিস এক হাজার টাকা করে।
পার পিস এক হাজার টাকা পিস।
যদি দুইটা একসাথে নেয় মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ, মাত্র পনেরোশো টাকা।
হুম
সিরাজি রেড কালার, এটা পর এটা হচ্ছে নর, শার্টিং রয়েছে মাদি, দুটাই রানিং।
হুম
যার যেটা লাগিয়ে নিতে পারবে এক হাজার টাকা পিস। যারা জোড়াটা ভাবে নেবেন তাদের জন্য মাত্র পনেরোশো, চোদ্দোশো, মাত্র চোদ্দোশো টাকা।
দাম চোদ্দোশো টাকা। হুম
বড় ভাই শর্ট পেজ বনাম, শর্ট পেজ বনাম আপনার ড্যানিশ, ড্যানিশটা কি নর না মাদি?
বড় ভাই শর্ট পিস টেনিসটা নর, শর্ট পিসটাও নর।
তাই না, দুটাই নর।
জি ভাই, পার পিস পাঁচশো টাকা করে।
পার পিস কোনটা কত পড়বে ভাই? পার পিস পাঁচশো টাকা পিস।
হুম।
দেখেন বন্ধুরা, শর্ট পেজটাও নর, ড্যানিশটাও নর, যার যেটা লাগিয়ে নিতে পারবেন মাত্র পাঁচশো টাকা পিস পড়বে এই নরগুলা।